বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অফিস ভাড়ার চুক্তিপত্র লেখার জন্য 100 টাকা দামের তিনটি নন জুডিশিয়াল স্টাম্প নিতে হবে এবং এই তিনটি স্ট্যাম্পের উপরে লিখতে হবে। যদি আপনার লেখা বেশি হয় তাহলে এর সাথে কার্টিস পেপার যুক্ত করতে পারেন। স্ট্যাম্প যেখানে কিনতে পাওয়া যায় সেখানেই আপনি কার্টিস পেপার পাবেন। কার্টিস পেপার স্ট্যাম্পের অতিরিক্ত পেজ হিসেবে ব্যবহৃত হয়। আপনার জেলা বা থানার যেখানে সাব রেজিস্ট্রি অফিস আছে, জজ কোর্ট এলাকা, এসব এলাকায় স্ট্যাম্প ভেন্ডার পাওয়া যায় এবং তাদের কাছ থেকে আপনারা সব ধরনের নন জুডিশিয়াল স্ট্যাম্প কিনতে পারবেন। আর ঢাকাতে প্রেস ক্লাব, জয়কালী মন্দির, জজ কোর্ট, উত্তরার বিভিন্ন লোকেশনে স্ট্যাম্প ভেন্ডার আছে, তাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। যাই হোক, আপনার এলাকার যদি একান্তই না পান তাহলে যারা আপনার এলাকায় দলিল লেখে তাদের কাছ থেকে জেনে নিতে পারেন কোথায় গেলে নন জুডিশিয়াল স্ট্যাম্প পাবেন। তো তিনটা স্ট্যাম্পের প্রথম পৃষ্ঠায় লেখা হলো অফিস ভাড়ার চুক্তিপত্র। এরপর যিনি অফিসটির মালিক তার নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর, জাতীয়তা বাংলাদেশি, ধর্ম, পেশা এগুলো লিখবেন। এরপর নিচে লিখবেন প্রথম পক্ষ বা মালিক, বাড়ির মালিক বা অফিসের মালিক, যেটাই খুশি লিখবেন। এরপর দ্বিতীয় পর্যায়ে লিখবেন যিনি অফিসটি ভাড়া নেবেন তার নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর, জাতীয়তা বাংলাদেশি, ধর্ম, পেশা, এগুলো যার যেটা সেটা লিখে নেবেন। তার নিচে লিখবেন দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়া। এরপর পরম করুণাময় মহান আল্লাহ রাব্বুল আল আমিনের পবিত্র নাম স্মরণ করিয়া অত্র অফিস ভাড়া দলিলের বয়ান আরম্ভ করিলাম। যেহেতু আমি প্রথম পক্ষ নিম্ন তফসিলভুক্ত অফিস কক্ষটি বা অফিস স্পেসটির বৈধ মালিক এবং উক্ত কক্ষটি অফিস হিসেবে মাসিক ভাড়ার ভিত্তিতে ভাড়া দেওয়ার প্রস্তাব করিলে আপনি দ্বিতীয় পক্ষ উহা ভাড়া নিতে সম্মত হন। সে মতে আমরা উভয় পক্ষ নিম্নবর্ণিত শর্তাবলীতে একমত হইয়া অত্র চুক্তিপত্র দলিল সম্পাদন করিলাম। এরপর চুক্তির শর্তাবলী, কি কি শর্তে অফিস কক্ষটি ভাড়া দিল বা ভাড়া নিল। 1 নম্বরে অত্র অফিস কক্ষটির ভাড়ার চুক্তির মেয়াদ অদ্য 1/1/2024 ইং তারিখ হইতে আগামী 31/12/2025 ইং পর্যন্ত 2 বৎসরের জন্য বলবৎ থাকবে। আপনারা আপনাদের মতো করে মেয়াদ এবং তারিখ যেটা হয় সেটা লিখে নেবেন।
এরপর উভয় পক্ষের আলাপ আলোচনার মাধ্যমে তাহা নবায়ন অথবা বাতিল করা যাইবে। তো প্রথম পৃষ্ঠায় এই পর্যন্ত লেখা গেছে, এরপর আর লেখা জায়গা নেই প্রথম পৃষ্ঠাতে। এরপর চলমান পাতা 2, আমি দ্বিতীয় পেজে চলে যাব। এটি হচ্ছে দ্বিতীয় পাতা, সত্য নম্বর 2। ইহার মাসিক ভাড়া 15,000 টাকা ধার্য করা হইল এবং উক্ত ভাড়ার টাকা চলতি মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে অথবা, মানে আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন, অথবা পরবর্তী মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষের বরাবরে পরিশোধ করিবেন এবং প্রথম পক্ষ উক্ত টাকা গ্রহণের বিপরীতে দ্বিতীয় পক্ষকে ভাড়া পরিশোধের রসিদ প্রদান করিবেন। ভাড়া পরিশোধের সময় অবশ্যই বাড়ির মালিকের কাছ থেকে রসিদ গ্রহণ করিবেন, কারণ ভবিষ্যতে যদি ভাড়া পরিশোধ করেছেন কিন্তু বাড়ির মালিক যদি অস্বীকার করে তাহলে আপনি সেই রসিদ জনসম্মুখে প্রদর্শন করে সেটার একটা সুরাহা করতে পারবেন, একটা পথ খোলা থাকবে। আচ্ছা, 3 নম্বরে প্রথম পক্ষ বা মালিক দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়ার কাছ থেকে অগ্রিম বাবদ 50,000 টাকা নগদ গ্রহণ করিলেন এবং মেয়াদ শেষে উক্ত অগ্রিম বাবদ জামানতের টাকা প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে সকল পাওনা দেনা হিসাবান্তে ফেরত দিলে দ্বিতীয় পক্ষ উক্ত টাকা বুঝিয়া পাইয়া অফিস কক্ষটি প্রথম পক্ষের বরাবরে বুঝাইয়া দিবেন এবং দিতে বাধ্য থাকিবেন। সত্য নম্বর 4, অত্র অফিস কক্ষটির সকল প্রকার বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাসের বিল সহ আনুষঙ্গিক সকল ইউটিলিটি বিল দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়া প্রতি মাসের নির্দিষ্ট সময়ে নিজ দায়িত্বে পরিশোধ করিবেন এবং সকল বিল পরিশোধের কপি প্রথম পক্ষ বা মালিককে হস্তান্তর করিবেন। এখানে এই যে বিলগুলোর কথা বলা হলো সেগুলো অনেক ক্ষেত্রে বাড়িওয়ালাও দিয়ে থাকে। যাই হোক, বাড়িওয়ালা এবং ভাড়াটিয়া উভয় পক্ষের আলাপ আলোচনার ভিত্তিতে আপনারা এটা নির্ধারণ করে দিবেন। যে যে বিলটা পরিশোধ করে তার কথা এখানে লিখে নেবেন। 4 নম্বরে আমি যেভাবে লিখেছি আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন। সত্য নম্বর 5, অত্র অফিসে দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়া কোনো প্রকার অবৈধ এবং বেআইনি কার্যক্রম পরিচালনা করিতে পারিবেন না, করিলে তাহার সকল দায় দায়িত্ব দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়াকে বহন করিতে হইবে। সত্য নম্বর 6, দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়া অত্র অফিস কক্ষটি বা উহার কোনো অংশ অন্য কারো কাছে সাবলেট বা উপভাড়া দিতে পারিবেন না।
2 নম্বর পাতার লেখা শেষ হয়ে গেছে। এবার আমি পাতা নম্বর 3-এ চলে যাব। এখানে লিখে দেবেন চলমান পাতা 3, মানে পরবর্তী পাতা 3। আচ্ছা, পাতা নম্বর 3-এ চলে আসলাম। সত্য নম্বর 7, দ্বিতীয় পক্ষ ভাড়াটিয়া অত্র অফিস কক্ষটি বা উহার কোনো অংশের ক্ষতি সাধন করিলে তাহা নিজ দায়িত্বে এবং নিজ খরচে মেরামত করিয়া দিবেন। সত্য নম্বর 8, দ্বিতীয় পক্ষ মেয়াদ চলাকালীন সময়ের মধ্যে অফিস কক্ষটি ছাড়িয়া দিতে চাহিলে বা প্রথম পক্ষের নিজ প্রয়োজনে অফিস কক্ষটির প্রয়োজন হইয়া পড়িলে একে অপরকে 1 মাস, 2 মাস বা 3 মাস, আপনারা আপনাদের মতো করে এটা লিখে নেবেন, আগে জানাইতে হইবে এবং অগ্রিম বাবদ প্রদেয় টাকা হিসাব করিয়া যাহা পাওনা থাকে মালিক পক্ষ তাহা ভাড়াটিয়াকে ফেরত প্রদান করিবেন। এরপর যদি আপনাদের আরও কিছু শর্তাবলী থাকতেই পারে, তাহলে সেই শর্তাবলীগুলো আপনারা এই যে 8 নম্বর, আমি 8 নম্বর পর্যন্ত এখানে লিখেছি, আপনারা চাইলে 9 নম্বর, 10 নম্বর বা যদি আরও থাকে 11 নম্বর, 12 নম্বর এভাবে নিচে লিখে যেতে পারেন পর্যায়ক্রমে আপনারা আপনাদের মতো করে। এরপর আসুন ভাড়াকৃত অফিসের তফসিল। এটা হচ্ছে যেই অফিসটি ভাড়া দিবেন তার পরিচয়, অর্থাৎ অফিসটি কোথায়, তার ঠিকানা কি, কত নম্বর হোল্ডিং, অফিস নম্বর কত, কত তলায় অবস্থিত, এইসবগুলো, কত আয়তন, এগুলি সব কিছু এখানে লিখবেন। এটা হচ্ছে তফসিল ভাড়াকৃত অফিসের। এখানে আপনারা সম্পূর্ণ ঠিকানাটি, অফিসের সম্পূর্ণ বিবরণ, সাইজ, লোকেশন, এগুলি সব এখানে লিখে নেবেন। আচ্ছা, চুক্তিপত্র লেখা মোটামুটি শেষ। এরপর আমরা শেষ পর্যায়ে লিখব, আমরা উভয় পক্ষ মানে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ অত্র দলিল পাঠ করিয়া উহার মর্ম সম্যক অবগত হইয়া স্বেচ্ছায় সজ্ঞানে এবং অন্যের বিনা প্ররোচনায় উপস্থিত সাক্ষীগণের উপস্থিতিতে সহি সম্পাদন করিলাম। প্রথম পক্ষের স্বাক্ষর এখানে এবং এখানে দ্বিতীয় পক্ষের স্বাক্ষর তার নিচে, অর্থাৎ যিনি ভাড়া নিয়েছেন। আর এখানে বা পাশে নিচের দিকে দুজন সাক্ষীর স্বাক্ষর লাগবে, তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ পরিচিত যারা আছে তাদের মধ্য থেকে দুইজনকে সাক্ষী হিসেবে নেবেন এবং তাদের সামনে আর্থিক লেনদেন করিবেন, যেটা সাধারণত আপনার ভাড়া কত, কত কয় বছর মেয়াদ, তারপর অগ্রিম বাবদ কত দেওয়া হলো, নেওয়া হলো, এগুলো দুইজন যোগ্য সাক্ষীর উপস্থিতিতে করবেন, যাতে কোনো ঝামেলা হলে এই দুইজন সাক্ষী সাক্ষ্য দান করে এবং সঠিক তথ্য তুলে ধরে।
এরপর স্বাক্ষরের ব্যাপারটা দেখেন। প্রথম পাতাটি স্ট্যাম্পের, সেটির উপরে ডান দিকে আড়াআড়িভাবে দুজন স্বাক্ষর করেছেন। প্রথম পক্ষ বা মালিকের স্বাক্ষরটি আগে, এরপর নিচে ভাড়াটিয়ার স্বাক্ষর। দ্বিতীয় পাতায় ঠিক একইভাবে প্রথম পক্ষের স্বাক্ষরটি উপরে আড়াআড়িভাবে এবং তার নিচে দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়ার স্বাক্ষর। 3 নম্বর পেজের স্বাক্ষরটি আড়াআড়িভাবে উপরে দরকার নেই, এটি নিচের দিকে ডান পাশে এভাবে লিখে দিবেন প্রথম পক্ষের স্বাক্ষর, যিনি বাড়ির মালিক, অফিসের মালিক, এবং নিচে যিনি ভাড়া নিছেন তার স্বাক্ষর এভাবে দিবেন। এভাবে এখানে স্বাক্ষর দিবেন। যদি লেখা 3 পেজে না ধরে, যেটা আগে বলেছি, কার্টিস পেপার সংযুক্ত করিবেন। কার্টিস পেপার অতিরিক্ত যতগুলো খুশি আপনারা সংযোগ করতে পারেন। এগুলো স্ট্যাম্প ভেন্ডারের কাছে পাওয়া যায়, যার কাছে স্ট্যাম্প আছে তার কাছে কার্টিস পেপারও পাওয়া যায়। আপনারা তাদের কাছ থেকে দরকার হলে সংগ্রহ করে নিয়ে চুক্তিপত্র লিখবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।